আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের একটা ম্যাথ সমাধান করব। এটা আমাদের ডিসি সার্কিটের 9 নম্বর ক্লাস, 10 নম্বর ক্লাস। যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেন নাই তারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখবেন, তাহলে আপনাদের জন্য DC circuit বোঝা সহজ হবে। এখানে একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটটা সমাধান করব। এখানে আমার এটা মিক্স সার্কিট, সিরিজ প্যারালাল দুইটা মিলাই আছে, এটা বলে মিক্স সার্কিট। হ্যাঁ, এখানে আমরা বিভিন্ন জিনিস বের করব, একটা অঙ্ক থেকে বিভিন্ন মান বের করে শিখবো আর কি। এটা যেহেতু আমরা প্রাইমারি ক্লাস করতেছি ডিসি সার্কিটের, এই জন্য বিভিন্ন জিনিস আমি এমনি ইচ্ছা করে বের করছি যেন আপনারা শিখতে পারেন সহজে। এখান থেকে B7, B3, B10, B1, B12, B6, IT, I6, I12, I1, I3, I7, I10 বের করতে বলছি। হ্যাঁ, এখানে আমরা শেখার জন্য এতগুলা জিনিস নিছি, পরীক্ষায় হয়তো একটা বা দুইটা জিনিস চাইবে আর কি, আমি জাস্ট বোঝার জন্য এতগুলা জিনিস আমি এখানে লিখেছি। তাহলে দেখেন, যদি আমরা প্রথমে যে সার্কিট থাকবে, সার্কিটটার প্রথম আমরা কি করব, রেজিস্ট্যান্স বের করব, টোটাল রেজিস্ট্যান্স বের করব। দেখেন এখানে টোটাল রেজিস্ট্যান্স যদি বের করেন, আমি সার্কিটটা একটু সিম্পলিফাই করছি। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে মেইন সার্কিট যেটা কোশ্চেনে দেওয়া ছিল। দেখেন 7 আর 3 কত সিরিজ আছে না, সিরিজ মানে কি এখানে কোনো বাঘ নাই আর কি, 7 3 10 একই লাইনে আছে, এই জন্য 10 দিলাম, এই 10 এখানে দিলাম, 1 এখানে দিলাম, 12 এখানে দিলাম, আর তো এটা আছে। এখন আরেকটু সমাধান, আরেকটু আমরা ছোটো করতেছি সার্কিটটা। দেখেন 10 আর 10 এটা কি প্যারালাল আছে না, দুইটা রেজিস্ট্যান্স সমান মানের হইলে প্যারালাল করলে অর্ধেক হয়। হ্যাঁ, তাহলে 10 10 প্যারালাল করলে কত হয়েছে দেখেন এখানে 5 হয়েছে। তাহলে আমরা দুইটা মিলাইয়া একটা 5 করলাম, আর এই 1 ওহম 1 ওহম এখানে দিলাম, 12 এনে দিলাম, 6 দিলাম এখানে। দেখেন এখন 5 আর 6 কত, দেখেন 5 5 আর 1 কত হলো 6। হ্যাঁ, 6 আর 12 প্যারালাল করেন যদি আমরা দেন 5 আর 1 6 সিরিজ আছে, আবার 5 আর 1 6 আর 12 প্যারালাল আছে, 6 আর 12 প্যারালাল করলে 4 হয় আর কি। হ্যাঁ, এই যে এখানে 4 লিখছি, আর এটা 6 ছিল, এই 6 দিছি, আর 60, এটা 60 দিছি। এখন যদি দেখেন সিরিজ সার্কিটটা কি হয়ে গেছে, সিরিজ হয়ে গেছে। হ্যাঁ, আপনারা যদি 12 আর 4 প্যারালাল না করতে পারেন, আমি একটু দেখাই দিতেছি। দেখেন 5 আর 1 6, 6 আর 12 প্যারালাল করবো। হ্যাঁ, 6 আর 12 প্যারালাল করবো। দেখেন 12 ইনভার্স 12, এই যে ইনভার্স যোগ 6 ইনভার্স, এটা উঠাইছি। হ্যাঁ, আবার কি করবো, এটা আনসার দিলাম, আরেকবার যদি ইনভার্স করি তাহলে আমার প্যারালাল হয়ে যাবে। দেখেন এখানে কত বের হয়েছে, 4 ওহম বের হয়েছে। তাহলে আমি এখানে দেখেন 4 ওহম দিছি, আর এটা আর 6 দিছি এখানে, তাহলে টোটাল রেজিস্ট্যান্স কত হবে দেখেন 6 আর যোগ 4, 6 যোগ 4 কত হলো 10। এই দেখেন 10 বের হলো। আমি এখানে এক টানে করছি, এখান থেকে এক টানে করতে পারতেন, আমি বোঝানোর জন্য এতটুকু লম্বা করছি আর কি। হ্যাঁ, যখন আপনি বুঝবেন তখন এই সার্কিট থেকেই প্যারালাল করতে পারবেন। যেমন দেখেন 7 3 10, 10 10 প্যারালাল করলে 4, 4 আর 1 10 10 প্যারালাল করলে 5, 5 আর 1 6, 6 আর 12 প্যারালাল করলে 4, 4 আর 6 কত 10। যখন পারবেন পরবর্তীতে আপনি একা একা করতে পারবেন। তাহলে দেখেন এখানে আমি বের করছি 10। আমরা জানি টোটাল I সমান সমান কি বি ভাগ আর, এখানে বি আছে কত দেখেন 60, রেজিস্ট্যান্স আছে কত 10, তাহলে 6 10 60, 6 এম্পিয়ার। তাহলে এখানে দেখেন IT সমান সমান I6, দেখেন এটা IT যে কথা 6 ওহমের উপর দিয়ে এই কারেন্টে প্রবাহিত হইতেছে, এই জন্য IT সমান সমান I6 সমান সমান 6 এম্পিয়ার। হ্যাঁ, আপনি যদি এখানে ভোল্টেজ বের করেন B6, তাহলে বি এন যদি ভোল্টেজ বের করেন এই জায়গার ভোল্টেজ সমান সমান আই আর, এখান দিয়ে কত কারেন্ট যায় I 6 ampere, আর তো 6 দেওয়া আছে, এই জন্য B6 সমান সমান কি I6 R6 সমান সমান কি 6 ইন্টু 6 36 ভোল্ট। হ্যাঁ, এখন আমরা পরবর্তী সমাধানগুলো করব। দেখেন আমরা যদি এখানে কারেন্ট ডিভাইডার রুল ফেলি, হ্যাঁ কারেন্ট ডিভাইডার রুল ফেললে